আজকে 15,000 টাকার বাইক দেবো, 10টা বছরের ফুল টাকার কাগজের বাইক।
ওকে,
স্প্লেন্ডার দিলে মাত্র 25,000 টাকা, 24-এ দিলাম, আরে 22,000 টাকায় দিলাম, 52 52, দেন 50 52, 50 52।
স্প্লেন্ডার 25-এ, 24-এ, 22,000।
আজকে রূপসী আছে, আজকে চুমকি আছে ভাই, চুমকিও দেখাবো ভাই আজকে।
আচ্ছা,
এই যে অটো ভাড়া বাঁচাইতে চাচ্ছেন, সিএনজি ভাড়া বাঁচাইতে চাচ্ছেন ভাই, মালামাল বাজার হাট নিয়ে রাখার জায়গা নেই, মাত্র 1,05,000 টাকা।
1,05,000, 1 লক্ষ টাকায়, 98, 75-এ, 74-এ, 72,000 টাকা ফেজার, 85,
আরে 1 লক্ষতে দিলাম আজকে, আরো 2,000 টাকার ডিসকাউন্ট দিলাম ভাই, 98 দিলাম, দিলাম 75, আরে 74-এ দিলাম জান, আর 72-এ দিলাম, ফিক্স 72, আনলি মাত্র আজকে 85,000 টাকা। আরে আজকে 82-তে দিলাম, নেন 82-তে দিলাম।
82-তে, 5।
শুধু এইখানে নেই, এই দোকানে আছে, সামনে দোকানে আছে, এইখানে আছে, আরো আমার দুটো শোরুম আছে, ওই পাশে আরো দুটো শোরুম আছে।
হুম হুম হুম
সেলফে টোকায় টোকায় স্টার্ট, সাউন্ডটা দেখছেন, ইঞ্জিনটা কি কন্ডিশন, একদম সুপার টুপার কন্ডিশনের গাড়ি। 5.5 লক্ষ টাকার গাড়ি 80,000 টাকা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই। আচ্ছা এটা 50 দিয়ে দিলাম, এটা 53 করে দিলাম, জান 50 53।
53 না,
পাশাপাশি 8 দিলে মাত্র 45,000 টাকায়, 45-এ ভাই, বড় কানাল 8।
45-এ,
আমাদের লোকেশন খুব সহজ, নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন পূর্ব দিকে, নাইমা বলবেন প্রাণের 1 নম্বর গেট যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা ঢাকা মাধবদী কাঁচপুর হয়ে আসবেন তারাও কিন্তু পাঁচদোনা মোড়ে নামবেন। যারা ভৈরব ইটাখোলা আসবেন তারাও পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। এই জামালপুরের গুদারাঘাটে সিএনজিতে ওইটা ড্রাইভার সাহেবরে বইলে দিবেন যে ভাই আমরা জামালপুর প্রাণের 1 নম্বর গেট যাবো ভূঁইয়া মোটরস। অনেক সিএনজি এলায় ভাইরাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের ভূঁইয়া মোটরস চেনে, মাত্র 30 টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবেন না, বাসা বসে থেকে গাড়ি নিতে চাচ্ছেন, দেশ বিদেশ থেকে গাড়ি নিতে চাচ্ছেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই অ্যান্টাসার গাড়ি চলে যাবে আপনার বাড়ি। এই দেখেন সেই গাড়ি অ্যান্টাসার দিতেছে অনলি মাত্র 55,000 টাকা অ্যান্টাসার, অন অ্যান্টাসার 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি।
55-তে,
এই যে 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি নিয়ে যান ভাই, ওয়ালটন অনলি মাত্র 28,000 টাকায়, 28,000 টাকায় ভাই।
55, 28,000-এ, 28,000-এ ওয়ালটন, রয়্যাল এনফিল্ড
এই দেখেন রয়্যাল এনফিল্ড, হ্যাঁ একদম ভাই রয়্যাল এনফিল্ডের কমতি কিছু নেই। দুইটা ডাবল ডিস্কের গাড়ি, সাইলেন্সারটা একদম ওই রকমের, দুইটা স্পোক চাকা দেখেন একদম রয়্যাল ফিল্ড। যারা রয়্যাল ফিল্ড চালাইতে যাচ্ছেন 5.5 লক্ষ 7 লক্ষ টাকা দিয়ে গাড়ি, ভাই এত দামে গাড়ি কিনবেন কেন? এই গাড়িটা নেন না ভাই, অনলি মাত্র আজকে দেবো কত জানেন? 80,000 টাকা।
80,000 টাকায়,
আরে নাইকে বাইকের নাইমের কথাগুলো আরো 2,000 টাকার ডিসকাউন্ট দেন, 78 দিলাম ডাবল ডিস্কের হাং।
78। ও ডাবল এক্সের হাং
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 70,000 টাকা, 70,000 টাকা দিলাম আজকে।
70-এ, পরে কত? 68।
ভাই কেমনে সম্ভব ডাবল ডিস্কের হাং, এমনি বাড়ি মারতেন শুরুতে ভাই, সুযোগ দিবেন না আমারে?
সবই তো সম্ভব, দিয়ে দিলেই তো সম্ভব, সুযোগ কি দিব বলেন?
আচ্ছা দিয়ে দিলাম দেন, 68,000 টাকায় দিলাম, 68,000 টাকায়।
68, 68,000 টাকা ডাবল এক্সের রেড কালার হাং, 10 বছরের ফুল টাকার ব্যাপার করা। আচ্ছা, এখন এই পাশে দেখতে পাচ্ছি
Hero
HF deluxe, CD deluxe, sorry,
HF deluxe, হ্যাঁ হিরো কোম্পানি কিন্তু এটা, হিরো কোম্পানি সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশন এসে আজকে নিতে পারবেন 52,000 টাকা, শুধু 52,000 টাকায়।
জি 52, 50 করে দেন আজকে।
আচ্ছা দিলাম ভাই।
ওকে,
এই দেখেন কুজার, এই যে রয়্যাল ফিলের আর একটা কিন্তু কিউএ আসলে গাড়িটা দেখছেন নাইম ভাই, কি একটা ভবের গাড়ি না ভাই, গাড়িটা কত বড় গাড়িটা।
কে লাইট,
আবার ফির আবার ডাবল ডিস্ক আছে কিন্তু, আবার সেলফে এই দেখেন, ভাবতেছেন সেলফে টোকায় টোকায় স্টার্ট, সাউন্ডটা দেখছেন, ইঞ্জিনটা কি কন্ডিশন, একদম সুপার টুপার কন্ডিশনে।
কিউএ কে লাইট।
গাড়িটা নিয়ে কোনো কাজ কাম, চাবিটা দেখছেন কোথায়, রয়্যাল এনফিল্ডের মতন চাবিটা না, এখানে খুঁজে পাওয়া যায় না, এইখানে চাবিটা একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
গলায় দেওয়া চাবি।
নিবেন আর চালাবেন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, খালি তেল ভরবেন। আর ইঞ্জিন মোবিলটা কিন্তু অবশ্যই চেঞ্জ করবেন। আমরা কিন্তু কাস্টমারকে বলেই দিই ইঞ্জিন মোবিল গাড়িটা নেওয়ার জন্য, ইঞ্জিন মোবিলটা চেঞ্জ করার জন্য।
কত দিবেন আজকে?
এটা নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস থেকে 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
65, একদম ফিক্স এন্ড ফাইনাল।
ভাইজান আরো 2,000 টাকা কম দিলাম, 63,000 টাকা দিলাম।
63, 63,000 টাকায় কে লাইট।
কে লাইক
আচ্ছা, মেট্রো 100 স্পেশাল এডিশন দেখতে পাচ্ছি।
মেট্রো, এটা কিন্তু 150 সিসি টিভিএস মেট্রো প্লাস, এটা কিন্তু ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা।
হুম হুম হুম
আজকে নিয়ে যাবেন মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকা,
55, নাম্বার করা মেট্রো স্পেশাল এডিশন 110 55।
শুধু 55,000 টাকা।
আচ্ছা,
এই দেখেন দিতেছি টিভিএস কোম্পানির 125 সিসির গাড়ি ফিনিক্স, ডিজিটাল প্লেট, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, আজকে দিব 42,000 টাকায়।
ফিনিক্স 42, 40, 40,
আরে 41-এ দিলাম, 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 আরো 1,000 টাকা দিলাম, 39-এ দিলাম, 39-এ দিলাম।
40-এ ফিক্স এন্ড ফাইনাল। 38, 38, 38, 38, 38-এ দিয়ে দেন।
এই যে এটা কেমন কথা, 38 সম্ভব ভাই?
হ্যাঁ সম্ভব, দিয়ে দেন।
ভাই দিলাম, দেন 48-এ দিলাম, 38,000 টাকায় দিলাম।
ওকে, 38,000 টাকা ফিনিক্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা, স্ট্রাইকার
এই স্টিকার ভাই, টিভিএস এই স্টিকার, গাড়ির নাম নিলে 70,000 টাকা নেয়, আজকে ভুইয়া মোটরস থেকে 62,000 টাকা নিতে পারবেন।
60,
এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন ভাই।
60,000 টাকা করে দেন।
ভাই 65 তো বলি নি ভাই, 62 ভাই আমাদের সুযোগ দেন।
স্ট্রাইকার 60 করে দেন, 60, আজকে 60 দিয়ে দেন।
আচ্ছা দিলাম, যান দিলাম।
দিয়ে দিলাম তো সুযোগ, দিয়ে দেন 60,000-এ। 18 মডেল স্ট্রাইকার মাত্র 60,000-এ, নাম্বার করা। আচ্ছা, এটা কি
ডিসকভার, মাথা বড় মাথা এটা কিন্তু, আরে গাড়ি তো বড় মাথায় মানুষ খুঁজে, কিন্তু ছোট মাথা দেখেন এখন।
ডিসকভার, মাথা আলাদা, বড় মাথা ডিসকভার। হুম হুম
আজকে এটা নিয়ে যান ভুইয়া মোটর থেকে অনেক 70,000 টাকা, শুধু 70, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
70-এ ফিক্স এন্ড ফাইনাল কত? একবার 70।
ভাই পালসারে মেলা লাগাইছি, কার কোনটা লাগবে?
হুম
কালা মানিক নেবেন না পোড়া মানিক নেবেন? অনলি 55,000 টাকা, অনলি 52,000 টাকা, 55 আর 52,000 টাকা, সুপার টুপার কন্ডিশনে আছে একদম, আজীবন পেপারস করা আছে ভাই।
আচ্ছা, জোড়া পালসার 55 52, 55 50 করে দেওয়া যায় না? এটা 50 করে দিন,
আচ্ছা এটা 50 দিয়ে দিলাম, এটা 53 করে দিলাম, জান 50 53।
53 না? আচ্ছা, পাশেরটা কিন্তু 53, আর এটাকে যে পেয়ে যাচ্ছেন পালসার মাত্র 50,000 টাকায়।
এই এইদিকে এটা দেখে দিই ভাই,
এদিকে দেখতে পাচ্ছি আরো বাইক আছে পাশাপাশি।
হিরো এনএক্সজি,
এটা কি হিরো স্প্লেন্ডার NXG
হ্যাঁ হিরো এনএক্সজি, এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে নিয়ে যাবেন মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
45, মাত্র 45,000 টাকায় NXG।
এই যে তেরে নাম গাড়ি ভাই, তেরে নাম, দেখছেন গাড়িটা হোয়াইট কালার, আসলে সাদা মনে হয় মানুষের গাড়ি, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
তেরে নাম। হুম
এত বড় গাড়িটার লুকটা দেখছেন নাইম ভাই, কি একটা জোস গাড়ি না ভাই।
হুম
আজকে এরকম গাড়ি ভাই পাবেন ভুইয়া মোটরস থেকে দিব মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা দিলাম আজকে,
45-এ। ওকে, স্পোর্টস লুকের একটি বাইক পেয়ে যাচ্ছেন হোয়াইট কালার মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000 টাকা ভাই।
এই যে পালসার নিয়ে যান মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকা পালসার দিচ্ছি ভাই, নাম্বার করা, আজীবন পেপারস করা আছে ভাই, 60,000 টাকা ভাই, Black colour.
আচ্ছা, দেখতে পাচ্ছি পালসার আছে 60,000-এ, নাম্বার করা, ফুল টাকার ব্যবহার করা, মাত্র 60,000 টাকা Pulsar, black colour. Okay, Pulsar কিন্তু 50, 55, 60।
এই যে ভাই 72-এ দিয়ে দিলাম, 72-এ লাল টসটসে একটা পরি দিয়ে দিলাম মাত্র 72,000 টাকায়।
আচ্ছা, এটা 72, মাত্র 72,000 টাকায়।
ফার্স্ট মালিক আছে আমাদের হাতে, এইখানেই বাসা ভাই, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন। নাম ট্রান্সফার করে যদি না দিতে ভাই টাকা ফেরত দিয়ে দেবো, একদম টাকা ফেরত দেবো।
টাকা ফেরত দিয়ে দিবেন।
যদি নাম ট্রান্সফার না করে দিতে পারি ভাই টাকা ফেরত।
ওকে,
পাশাপাশি আটটিয়া দিলে মাত্র 45,000 টাকায়, 45-এ ভাই বড় কানালা আটটিয়া, দেখছেন গাড়ি লুকটা দেখেন ভাই।
45-এ, গাড়িটার কন্ডিশন খুবই চমৎকার,
ভাই খুঁজতে খুঁজতে পালসার খুঁজতেছেন, মানে আটটিয়ার খুঁজতেছেন অল্প দামে না ভাই, নিয়ে যান 45,000 টাকায়, 45,000 টাকায়।
45,000 টাকায় আর। আচ্ছা, বেনেলি
এই দেখেন MT-15 দিচ্ছে মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় দিলাম MT-15 ভাই,
55, 55,000 টাকা পেয়ে যাচ্ছেন Benelli TNT 150, double ডিস্কের একটি বাইক, নিয়ে নেবেন খুব দ্রুত।
ডাবল ডিক্সের ভাই।
আচ্ছা, এখন ভিতরে কিছু বাইক আছে, ছোট বাইক।
ভাই এটা লিফানের এক্সেল মাত্র দিব আজকে 40,000 টাকা, 40,000 টাকায়।
40,000-এ,
এই যে ভাই CDI 800 দিচ্ছি আজকে 32,000 টাকায়, 32,000 টাকায়।
32,000 টাকায়। আচ্ছা,
CD80 দিচ্ছি ভাই 32,000 টাকায়।
32,
TVS Santro দিলাম মাত্র 22,000 টাকায়। এই যে যারা দিলাম ভাই মাত্র 20,000 টাকায়, 20,000 টাকা ভাই।
22,000 টাকায়, 20,000-এ,
এই যে কানেটিক ভাই 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র 18,000 টাকা। আজকে 17,000 টাকা দিলাম, আরে 16,000 দিলাম, আরে 15-তে নিন, 15,000 টাকায় ভাই পাবেন 10 বছরের ফুল টাকার কাগজে 15,000 টাকা।
18,000 টাকায়, 17,000 টাকায়, 16,000-এ, 15-তে, 15,000 টাকায় 10 বছরের পেপার করা এই বাইকটা নাকি?
হ্যাঁ পাই। এই যে হিরো স্প্লেন্ডার দিলাম মাত্র 25,000 টাকা, 24-এ দিলাম, আরে 22,000 টাকায় দিলাম।
আচ্ছা, স্প্লেন্ডার 25-এ, 24-এ, 22,000 টাকায়,
হ্যাঁ এই যে আরেকটা হিরো দেওয়া দিলাম, এটা 24,000 টাকা, 24-এ দিলাম।
এটা 24-এ। আচ্ছা, এটা ভাই 24,000 টাকায় না?
এই যে গোলা কাটা R15 দিলাম, ডাবল ডিক্সের গাড়ি, ডবল ডিক্সের গাড়ি নিয়ে যান ভাই বাড়ি।
কত?
গলা কাটা R15 ভাই, ভার্সন 1 দেখছেন, 3 দেখছেন, এটা 5 দিয়ে দিলাম মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, 38,000 টাকা গলা কাটা R15।
38, 38,000 টাকায় গলা কাটা R15,
আজকে রিগাল র্যাপটা দিয়ে দেবো, চিংগাম স্যারকে দিয়ে দেবো অনলি মাত্র 80,000 টাকা ভাই, অনলি 80,000 টাকা ভাই,
80। রিগাল র্যাপ্টার ট্রিপল ডিস্কের বাইক, ডাবল সিলেন্সার, মাত্র 80,000 টাকায়।
শুধু 80,000 টাকা। ভাই এটা কিন্তু ভবের গাড়ি, এটা ভবের ভাইরাই চালায়, মাত্র 80,000 টাকা দিলাম
ওকে, আচ্ছা, পেছনে কি CR3
ভাই। এটা লঞ্চেন 76 21-এর মডেলের গাড়ি, 21-এর মডেলের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি। আজকে নিয়ে দেবেন অনলি মাত্র 60,000 টাকা, 60,000 টাকা ডাবল ডিক্সের গাড়ি, শুধু 60,000 টাকা।
60,000 টাকায়, লঞ্চিং CR3 double disc only 60,000 টাকায়। আচ্ছা,
পাশাপাশি ভাই নাইট নাইটের ভার্সন 2, নাইট নাইটের ভার্সন 2 ডাবল ডিক্সের গাড়ি, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, এইটা দিয়ে দিলাম 60,000 টাকা, শুধু 60,000 টাকা,
60,000 টাকায়। আচ্ছা, Knight Rider version 2 double disc, এটাও 60,000 টাকায়।
60,000 টাকা। এই যে ভাই প্লাটিনা দিলাম মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা ভাই, ভাই সম্ভব?
আচ্ছা, 40 করে দিন, 40 করে দেওয়া যায় না?
আচ্ছা দিলাম 40,000 টাকা।
দিয়ে দেন 40,000-এ।
ভাই রেঞ্জার, ওয়ালটনের রেঞ্জার মাত্র 35,000 টাকা, আরে 34-এ দিলাম, 33-এ দিলাম, নেন 33-এ দিলাম ভাই, 25 সাল পর্যন্ত আপডেট করা আছে কাগজ।
35, 34, 33। ওকে,
হ্যাঁ ভাই টার্বো বাংলাদেশের সব বারে নিতে পারবো অনলি 42,000 টাকা, 41, 40-এ দিলাম টার্বো।
42, 41, 40-এ টার্বো। আচ্ছা, স্টার।
ভাই স্টার, ভাই এটা কিন্তু স্প্লেন্ডারের ছোট ভাই, আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে দেন 38,000 টাকা, 38,000 টাকা,
হুম হুম 38,000 টাকায় স্টার পেয়ে যাচ্ছেন এসপাওয়ারের 38।
38,000 টাকা। ভাই যারা এসপরের যারা নিবেন কারা চলে আসুন ভুইয়া মোটরস তাড়াতাড়ি, তারা ব্যাংক ড্রাফট করা ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের যারা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা, শুধু 45,000 টাকা এস পাওয়ারের যারা।
হুম হুম 45, মাত্র 45,000 টাকায় যারা এসপাওয়ারের এসকর্ট। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মাহিন্দ্রা
মাহিন্দ্রা সেলফ 2, ধনী ভাইয়ের গাড়ি ধনী ভাইরাই চালাবে, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 52,000 টাকা, 52,000 টাকা, 52,000 টাকা।
52, মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়, নাম্বার করা, ফুল টাকার ব্যাপার।
ভাই মনটা খারাপ ভাই, 51-তে দিলাম জান, দিলাম জান, 50-এ দিলাম।
50 করে দেন, 50-এ।
ডায়ন কোম্পানি গাড়ি, ডায়ন কোম্পানি 150 সিসির গাড়ি, কত বড় গাড়ি দেখছেন, সামনে ডিস্কটা দেখছেন, একদম সুপার টুপার কন্ডিশন আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
হুম হুম
দেখেন গাড়িটার ইয়া দেখেন ভাই, গাড়ি দেখছেন একদম সুপার টুপার কন্ডিশন আছে, গাড়ি স্টার্ট আছে, বুঝতে পারবেন নাইম ভাই স্টার্টে নাই ভাই।
ফ্রেশ আছে না, ঠিক আছে।
আজকে এটা দেবো 60,000 টাকা। নাইম ভাই আপনার পেজার ফলোয়ার যদি হয়ে যায়, লাইভটা বেশি করে শেয়ার করলে পেজটাকে ফলো দিলে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে ভাই আজকে 55,000 টাকা দেবো, 55-তে দেবো,
60,000, 55-তে। আচ্ছা, ডাবল ডিস্কের এটা না, সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের স্পোর্টস লুকের একটা বাইক মাত্র 55,000 টাকা।
হ্যাঁ 55,000 টাকা, 55,000 টাকা, 150 সিসি।
আচ্ছা, স্কুটি দেখতে পাচ্ছি
এই যে সুন্দরী নিয়ে আসছি স্কুটি, এস পাওয়ারের স্কুটি নিয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে আজকে অনলি মাত্র 48,000 টাকা, শুধু 48,000 টাকা।
48, স্কুটিটার কালার কিন্তু জোস।
পাশাপাশি লাল টুকটুকি পালসার, সকাল সন্ধ্যা পালসার আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা, 70,000 টাকা ভাই।
70-এ। আচ্ছা, 70-এ,
পালসারটা একদম সুপার টুপার কন্ডিশন, 70,000 টাকা। RTR নিতে পারবেন আজকে ভুইয়া মোটরস থেকে ব্ল্যাক কালার RTRটা অনলি মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা RTR।
75, 75,000 টাকায়। ওকে,
এস পরে যারা নিবেন কারা ভুইয়া মোটরস আসুন তাড়াতাড়ি, তারা অনলি 40,000 টাকা, 40,000 টাকা।
40-এ। ওকে,
ভাই পেশেন্ট প্রো দুইটা পেশেন্ট প্রো আছে, একটা ডিস্ক ব্রেক একটা ডিস্ক ছাড়া, কার কোনটা লাগবে ভাই?
হুম হুম
ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি অনলি মাত্র 52,000 টাকায়। আজ এটা দিচ্ছে ডিস্ক ছাড়া গাড়িটা অনলি এটা 52,000 টাকা, দুইটা গাড়ি 52 52, দেন 50 52 50 52
50-এ 52-তে ফ্যাশন প্রো, জোড়া ফ্যাশন প্রো।
52-তে। হ্যাঁ পেশেন্ট প্রো একদম ফ্রেশ কন্ডিশনের।
ওই পাশে কি দেখতে পাচ্ছি?
কিউএ ভাই কুজার, কিউএর কুজার মান্ডু গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, চাক্কা দুটো মার্শাল্লাহ সুপার টুপার কন্ডিশনে আছে, ইঞ্জিনে মনে কোনো কাজ কাম নাই।
হুম হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকা।
50, 49।
আরে 49,000 টাকা দিলাম, 49,000 টাকা আনটাচ ইঞ্জিনের গাড়ি।
ওকে,
পালসার 150, এটা 35, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, এটা সুপার টুপার কন্ডিশন আছে, আজীবন পেপার্স করা গাড়িটা।
35,
গাড়িটার লুকটা দেখেন, মুট করা আছে, গাড়িটা একদম সুপার টুপার কন্ডিশন। যারা পালসার 35 গাড়ি চালাইতে চাচ্ছেন ভাই চলে আসুন ভুইয়া মোটরস, ফুরিয়ে গেলে পাবেন না। অনলি আজকে দেবো মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
45,
ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র ভাই 62,000 টাকা, শুধু 62,000 টাকা।
62। আচ্ছা, তেলে এবং গ্যাসে চলে গাড়ি স্প্লেন্ডার প্রো মাত্র 62,000 টাকা।
গ্যাসে তোলে মাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে আর রোড মাস্টার র্যাপিডো।
রোড মাস্টার রেভিডিও, হ্যাঁ ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটে গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, চাক্কা দুটো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকায় ডাবল ডিস্কের road master Rapido.
road master Rapido. এই যে অটো ভাড়া বাঁচাইতে চাচ্ছেন, সিএনজি ভাড়া বাঁচাইতে চাচ্ছেন ভাই, মালামাল বাজার হাট নিয়ে রাখার জায়গা নাই ভাই, দেখেন রাখার জায়গা আছে, এটার মধ্যে নিয়ে সুন্দর করে চলে যাবেন, গিয়ার টিয়ার নাই, খালি পিক আপ টানবেন আর গাড়ি চলবে।
হুম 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 হুম
আজকে টিভিএস এক্সেলটা নিতে পারেন ভুইয়া মোটরস থেকে অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা, একদম সুপার টুপার কন্ডিশনে আছে এটা কিন্তু, একদম 32,000 টাকা দিতে পারবো, 32,000।
32, 32,000 টাকা, মাত্র 32,000 টাকা টিভিএস এর এক্সেল।
হ্যাঁ, Excel version 1, FZ version 1 FZ S আজকে নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা।
70, 68-তে, 68,000 টাকায় ভার্সন 1।
আরে 68-তে দিলাম, নেন 68-তে দিলাম ভার্সন 1।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি।
ভাই ভার্সন 1 এটাও কিন্তু ভার্সন 2 বানা হয়েছে, এটা ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, এটা দিলে মাত্র 85,000 টাকা।
85, 84, 83, 82, ফিক্সড ফাইনাল 80।
আরে 84-তে দিলাম, আরে 83-তে দিলাম, নেন, আরে 82-তে দিলাম, ফিক্স এন্ড ফাইনাল 80,000 টাকা দিলাম, 80,000 টাকা দিলাম।
ভার্সন 1 কিন্তু 2 করা আছে।
2 করা আছে ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি ফেজার।
ফেজার, পেঁচা মাতালা ফেজার, একটা ভবের ফেজার।
জি,
আসলে এক সময়কার কিন্তু এটা R15 এর ভাই ছিল ফেজার। আজকে নিতে পারবেন ফেজারটা একদম সুপার টুপার কন্ডিশনে আছে, অনলি মাত্র 80,000 টাকা ভাই।
80,
আরে ভাই 78, 68 দিলাম, 75, আরে 74-এ দিলাম জান, আরে 72-এ দিলাম, ফিক্স 72,000 টাকা দিলাম, 72,000 টাকা দিলাম।
75, 75, 75-এ, 74-এ, 72,000 টাকা ফেজার, মাত্র 72,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ফেজার, নাম্বার করা। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
ব্রেক, ডিজিটাল মিটার দেখেন, ডিজিটাল নাম্বার করা, অনলি মাত্র 48,000 টাকা আজকে।
48, 46, 45-এ, 45,000 টাকা পেয়ে যাচ্ছেন যারা।
আচ্ছা 46,000 টাকা দিলাম, 45-এ দিলাম, নেন 45-এ দিলাম ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি Splendor plus.
Hero Splendor plus একদম সুপার টুপার কন্ডিশনে আছে, দেখেন একদম নতুনের মতন দেখতে গাড়ি, নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি, অনলি মাত্র ভাই 70,000 টাকা।
70-এ, 68-তে, সেলফের অ্যালোরিং চেকার স্প্লেন্ডার প্লাস 68,000 টাকায়।
আজকে 68-তে দিলাম, নেন 68 দিলাম, 68,000 টাকা।
আচ্ছা, স্কুটি
এই যে চুমকি, বোম খুশি, নানি চললে নানা খুশি, আর দাদি চললে দাদা খুশি, নিয়ে যান আজকে ভুইয়া মোটরস থেকে স্কুটি অনলি মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা,
চমকি না, 45-এ। রানারের কাইট প্লাস স্কুটি পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা, একদম সুপার টুপার কন্ডিশন আছে।
গাড়ি কিন্তু আউটলুক খুব চমৎকার কন্ডিশনে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি TVS Metro 100,
Metro 100, TVS Metro, আসলে গাড়িটা নতুনের মতন দেখতে, সুপার টুপার কন্ডিশন আছে। 1 লিটার তেল যদি ভরেন ভাই 60-65 যাবে। আজকে নিতে পারবেন ভাই 48,000 টাকা।
48,
আরে 47-এ দিলাম ভাই নাইম ভাই।
45, 45 করে দেন একবারে, দিয়ে দেন, দিয়ে দেন, 45,
আরে ভাই কেমনে সম্ভব ভাই? ভাই 55 কইছি ভাই। আচ্ছা যান ফিক্সড 46 দিন ভাই।
45।
না ভাই 46 দামা করেন না ভাই।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি, পালসার।
পালসার ভাই, লাল টুকটুকি পালসার অনলি মাত্র আজকে 72,000 টাকা ভাই দিলাম দান।
70, 70-এ, ওকে।
হ্যাঁ এই যে 75,000 টাকা নিয়ে যান, গ্রাভিট কি একটা লুপ করা আছে দেখেন, স্টিকার করা আছে, মাত্র 75,000 টাকা দিলাম।
স্টিকার করা আছে অনেকগুলা, কালার করা। 75, 72-এ।
আচ্ছা 72-এ দিলাম, নেন 72-এ। এই যে টার্বো বাংলাদেশের সব বাইরেই বলে নিতে পারবো অনলি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা ভাই, 40,000 টাকা ভাই।
আচ্ছা, টার্বো 40-এ, টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। আরটিআর
RTR ভাই, মেরুন কালার, এটা কিন্তু লাল না, মেরুন কালার আরটিআরটা একদম টিপটপ কন্ডিশনে আছে। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি 72,000 টাকা, 72,000 টাকা, 72,000 টাকা।
72, মাত্র 72,000 টাকা। আচ্ছা, ম্যাকজেট।
ডাবল ডিক্সের ম্যাকজেট, এটা কিন্তু ডাবল ডিক্সের ম্যাকজেট। গাড়ির লুকটা দেখছেন, সেই একটা লুক, আনটাচ ইঞ্জিনের গাড়ি, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। কোনো ভাই যদি টেকনিশিয়ান এসে বলতে পারে ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে বা ইঞ্জিন খোলা পড়ছে ভাই, ভাই জরিমানা দেবো। আজকে ভুইয়া মোটর থেকে 70,000 টাকা নেন ভাই।
অনলি 70,000।
হ্যাঁ 70,000 টাকা ভাই।
ওকে,
আরো ডিসকাউন্ট দিলাম নাইম ভাই, আপনার কথা বলে 2,000 ডিসকাউন্ট।
68।
হ্যাঁ ভাই, 18 মডেলের গাড়ি, FZS 18 মডেলের গাড়ি, আজকে নেবেন 80,000 টাকা ভাই, অনলি 80,000 টাকা, 80,000 টাকা FZS।
ওকে, অনলি 80,000 টাকায় FZ.
মনোটর, যাদের নাই ডর তারাই চালায় মনোটর। আজকে নিতে পারবেন 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়, 1,05,000 টাকায়।
1,05,000-এ মনোটন পেয়ে যাচ্ছেন জিক্সার হোয়াইট কালার 1,05,000 টাকায়। পাশাপাশি এএস পালসার।
এস পালসার এস কিন্তু বড় মাথা আলা, আসলে কিন্তু দানব গাড়ি, দানব গাড়ি নিতে পারবেন অনলি মাত্র আজকে 85,000 টাকা।
85,
আর আজকে 82-তে দিলাম, নেন 82-তে দিলাম।
82-তে পালসার এস পেয়ে যাচ্ছেন মাত্র 82,000 টাকায়। আচ্ছা,
পাশাপাশি দেখেন লাল টুকটুকি একটা এই যে এফজেড ফেজার, আসলে গাড়িটা একদম প্যাকেট বলতে চলে নাইম ভাই। গাড়িটার লুকটা দেখেন, গাড়িটা কিন্তু সেই একটা মানে গাড়ি আছে। কোথাও যদি কোনো মানে কিটের মধ্যে দাগ, তারের দাগ বা সুপার বুল থাকে ভাই জরিমানা দেবো। একদম ফ্রেশ আছে কিটটা, একদম চাক্কা থেকে শুরু করি ইঞ্জিনের কন্ডিশনে একদম টিপটাপ ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ আছে।
আজকে নিয়ে যান মাত্র 1,05,000 টাকা।
1,05,000, 1 লক্ষ টাকায় 98, অনলি 98,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার লেভেলের ফ্রেশ ফেজার।
আরে 1 লক্ষতে দিলাম আজকে, আরো 2,000 টাকার ডিসকাউন্ট দিলাম ভাই, 98 দিলাম আজকে, 98,000 টাকা।